বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো 2.5 শতাংশ জায়গায় 3 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, আপনারা আজকে বাড়িটির 3D দেখার পাশাপাশি বাড়িটির ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান এবং কলামের সংখ্যা এবং বাড়িটি তৈরি করতে টোটাল কতটা খরচ হবে তার হিসাব দেখে যাবেন। তো বন্ধুরা, যারা ছোট্ট জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো এটি হচ্ছে বাড়িটির 3D view. যদি 3D ভিউটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে যান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলোই আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, ফ্রন্টে আমরা একটি পোর্চ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পোর্চটি আমরা দিয়েছি, খুব চমৎকার এবং নান্দনিকভাবে সাজানোর চেষ্টা করেছি এবং ফ্রন্টে আরেক পাশে আমরা একটি ব্যালকনি প্লেসমেন্ট করেছি। উপরে প্যারাপেট ওয়ালগুলো আমরা খুব সিম্পল করেছি, যাতে করে আপনাদের বাজেটের মধ্যে কাজটি শেষ হয়ে যায় এবং জানালার ডিজাইনগুলো আমরা খুব সিম্পলভাবে করার চেষ্টা করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ইন্টেরিয়রে। এটি হচ্ছে বাড়িটির ইন্টেরিয়র। পোর্চ দিয়ে আমরা বাড়ির ড্রয়িং স্পেসে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রয়িং স্পেসটি, এটি হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস। আমি ফ্লোর প্ল্যানে আপনাদেরকে প্রত্যেকটার মেজারমেন্ট বুঝিয়ে দিব। আর এটি হচ্ছে আমাদের ডাইনিং রুমটি। ডাইনিং রুমে আপনারা দেখতে পাচ্ছেন একটি রাউন্ড শেপের কলাম আমরা এখানে দিয়েছি, এটিতে আমরা ছাদে চলে যাব। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম। এই বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কর্নারে বেড প্লেস করেছি এবং অন্য পাশে আমরা একটি টেবিল প্লেসমেন্ট করেছি। আর এটি হচ্ছে করিডোর, এটিতে আমরা বাইরে চলে যাব। তো আপনারা যদি করিডোর না রাখতে চান তাহলে এটি অফ করে দিবেন, রুমের সাথে অ্যাড করে দিলে রুমগুলো আরও বড় বড় হবে। এইখানে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটির সাথে আমরা একটি ছোট্ট ওয়ার্ডরোব প্লেসমেন্ট করে দিয়েছি। আর এটি হচ্ছে আমাদের একটি টয়লেট, এটি হচ্ছে কমন টয়লেট। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা হাই কমন দিয়েছি। এটি হচ্ছে কিচেনটি, এই কিচেনটি অনেক সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো মাস্টার বেডরুমটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি আর এই কর্নার আমরা বেসিনটি দিয়েছি। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। 43 ফিট 5 ইঞ্চি দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে 26 ফিট 2 ইঞ্চি। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় 1130 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে 2.5 শতাংশ জায়গা হবে। তো এটি হচ্ছে পোর্চের জায়গাটি আমাদের। তারপর হচ্ছে আমাদের ড্রয়িং স্পেসটি 11 ফিট বাই 11 ফিট একটি ড্রয়িং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের ডাইনিং রুমটি 14 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চি একটি ডাইনিং স্পেস এখানে দিয়েছি। তারপর হচ্ছে রাউন্ড শেপের আমরা একটি সিঁড়ি দিয়েছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে আমাদের কিচেনটি 6 ফিট বাই 7 ফিট একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর সামনে আমরা একটি বেডরুম দিয়েছি, এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, 11 ফিট বাই 14 ফিটের মাস্টার বেডরুমের সাথে আমরা একটি ব্যালকনি প্লেসমেন্ট করেছি, 3 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট একটি ব্যালকনি এখানে প্লেসমেন্ট করেছি। আর এই বেডরুমটির সাথে একটি টয়লেট অ্যাটাচ থাকবে, এটি হচ্ছে 4 ফিট বাই 7 ফিট একটি টয়লেট অ্যাটাচ থাকবে। আর এটি হচ্ছে কমন টয়লেটটি, 4 ফিট বাই 7 ফিটের একটি কমন টয়লেট এখানে আমরা দিয়েছি। আপনারা চাইলে হাই কমন বা লো কমন টয়লেটটি ইউজ করতে পারেন। আর এটি হচ্ছে আমাদের একটি জেনারেল বেডরুম, 11 ফিট 12 ফিটের জেনারেল বেডরুমটা অনেক বড় সড়ো আছে। আপনারা চাইলে এখানে আপনারা আপনাদের মেহমানদের রাখার জন্য এই জেনারেল বেডরুমটি ইউজ করতে পারেন। আর এটি হচ্ছে একটি করিডোর, এটিতে আপনারা বাইরে যেতে পারবেন। আর যদি আপনারা না রাখেন তাহলে রুমের সাথে অ্যাড করে দিলে রুমগুলো অনেক বড় সড়ো হবে। তারপর হচ্ছে আমাদের আরেকটি বেডরুম, এটি চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন। 12 ফিট বাই 10 ফিটের বেডরুমটি বাচ্চাদের পড়াশোনা এবং থাকার জন্য ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছোট্ট একটি জায়গার মধ্যে অর্থাৎ 2.5 শতাংশ জায়গার মধ্যে তিনটি বেডরুম পাচ্ছি, পাশাপাশি একটি ডাইনিং স্পেস, ড্রয়িং রুম, দুটি টয়লেট এবং কিচেন পাচ্ছি। সামনে একটি ব্যালকনি পাচ্ছি এবং সামনে নান্দনিক ডিজাইনের একটি আমরা পোর্চ পাচ্ছি। আপনারা চাইলে বাড়িটি ডুপ্লেক্স হিসেবে ইউজ করতে পারেন, যেহেতু এখানে আমরা রাউন্ড শেপের কলাম দিয়েছি ভিতরে। আপনারা চাইলে দোতলাতে চমৎকার করে প্ল্যান আরও সুন্দর করে সাজিয়ে এটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে কলামের সংখ্যায়। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আপনাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 12টি। 12টি কলাম হলে আপনার বাড়ির কাজটি খুব সুন্দর এবং সেটাকে শেষ করতে পারবেন ইনশাল্লাহ। এবং সামনে আমরা দুটি পোস্টের জন্য ব্রিক্সের কলাম দিলেই হবে, ব্রিক্সের কলাম দিয়ে পোস্টটা আমরা সাজিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ইনশাল্লাহ সুনামের সহিত কাজ করছি। আর বাড়িটি নির্মাণ হবে বরিশালে, আমাদের একজন প্রবাসী ভাইয়ের এই বাড়ির কাজটি বরিশালে হবে। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের ন্যূনতম যে বাজেটে রাখতে হবে তা হচ্ছে 22 থেকে 23 লক্ষ টাকা। 22 থেকে 23 লক্ষ টাকা হলে আপনার বাড়ির কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবেন। আর যদি একটু গর্জিয়াসলি করতে চান, ভিতরে টাইলস থেকে শুরু করে ভালো মানের ফিটিংস এবং পেন্টিং ইউজ করতে চান, তাহলে আপনাদেরকে প্রায় 25 লক্ষ টাকার মতো খরচ করতে হবে বাড়ির কাজটি শেষ করতে। আর যদি আপনারা ডুপ্লেক্স হিসেবে তৈরি করতে চান তাহলে আপনাদের বাড়ির কাজটি কমপ্লিট করতে 45 থেকে 50 লক্ষ টাকার মতো খরচ হবে। তো বন্ধুরা, আপনাদেরকে আবার আহ্বান করছি, আপনারা যদি আমাদেরকে ডিজাইন করাতে চান তাহলে এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া হচ্ছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ ইনশাআল্লাহ সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।